নমস্কার। Dr.মৌমিতা দেবনাথের মৃত্যুটা আমাদের সমস্ত নারী জাতির মৃত্যু। সমস্ত নারী জাতির নিরাপত্তা আজ কোথায় গেছে, তাই নিয়ে আমার আজকের উপস্থাপনা। আমি সেই মেয়ে, আমি সেই মেয়ে। বাসে, ট্রেনে, রাস্তায় আপনি যাকে রোজ দেখেন, যার শাড়ি, কপালের টিপ, কানের দুল, পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন, আর আরও অনেক কিছু দেখতে পাওয়ার স্বপ্ন দেখেন, স্বপ্নে যাকে ইচ্ছে মতন দেখেন, আমি সেই মেয়ে। বিহারের প্রত্যন্ত গ্রামে দিনের আলোয় যার ছায়া মাড়ানো আপনার ধর্মে নিষিদ্ধ, আর রাতের গভীরে যাকে তুলে আনতে বস্তি থেকে পাইক বরকন্দাজ পাঠান আপনি, আর সুসজ্জিত বিছানায় যার জন্য অধীর অপেক্ষায় অধীন হয় আপনার রাজকীয় লাম্পট্য, আমি সেই মেয়ে, আমি সেই মেয়ে। আসামের চা বাগানের ঝুপড়ি কামিনী বস্তি থেকে যাকে আপনি নিয়ে যেতে চান সাহেবি বাংলোয়, মধ্যরাতে ফায়ার প্লেসের ঝলসে ওঠা আলোয় মোদির চোখে দেখতে চান যার অনাবৃত শরীর, আমি সেই মেয়ে। রাজস্থানের শুকনো উঠান থেকে পিপাসার জল আনতে যাকে আপনি পাঠিয়ে দেন 10 মাইল দূরে সরকারি ইদারায়, আর 20 মাইল হেঁটে ক্লান্ত বিধ্বস্ত রমণী ঘোড়া কাঁধে ঘরে ফিরলেই যাকে বসিয়ে দেন চুলার আগুনের সামনে আপনার রুটি বানাতে, আমি সেই মেয়ে, আমি সেই মেয়ে যাকে নিয়ে আপনি মগ্ন হতে চান গঙ্গার ধারে কিংবা ভিক্টোরিয়ার সবুজে কিংবা সিনেমা হলের নীল আলোয়, যার চোখে আপনি এঁকে দিতে চান ঝুটা স্বপ্নের কাজল, আর ফুরিয়ে যাওয়া সিগারেটের প্যাকেটের মতো যাকে ছুঁড়ে ফেলে দিয়ে পথের পাশে আপনার ফুল সাজানো গাড়ি শুভ বিবাহ সুসম্পন্ন করতে ছুটে যায় কনে দেখা আলোয় গোধূলিতে একা দাঁড়িয়ে থাকা, আমি সেই মেয়ে, আমি সেই মেয়ে। এমনকি দেবতারাও যাকে ক্ষমা করেন না, অহংকার আর শক্তির দম্ভ যার গর্ভে রেখে জানে কুমারীর অপমান, চোখের জলে কুন্তি হয়ে নদীর জলে বিসর্জন দিতে হয় আত্মজকে, কর্ণকে। আমি সেই মেয়ে। সংসারে অসময়ে আমি ভরসা। আমার ছাত্র পড়ানো টাকায় মায়ের ওষুধ কেনা হয়, আমার বাড়তি রোজগারে ভাইয়ের বই কেনা হয়। আমার শরীর প্রবল বৃষ্টিতে ভিজতে থাকে। কালো আকাশ মাথায় নিয়ে আমি সংসারে ছাতা হয়ে থাকি। ছাতার নিচে সুখে বাঁচে সংসার। আপনি, আপনারা আমার জন্য অনেক করেছেন। সাহিত্যে, কাব্যে, শাস্ত্রে, লোকাচারে আমাকে মা বলে পুজো করেছেন, প্রকৃতি বলে আদিক্ষেতা করেছেন। শহরগঞ্জের কানাগলিতে ঠোঁটে রং মাখিয়ে হাতে কুপি ধরিয়ে দাঁড় করিয়ে দিয়েছেন। হ্যাঁ হ্যাঁ, আমি সেই মেয়ে। একদিন হয়তো, হয়তো একদিন, হয়তো বা অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠব অসামান্যা। আমার খোলা চুল মেঘের মতো ঢাকবে আমার পিঠ, দু চোখে জ্বলবে আমার ভীষণ আগুন, কপাল ঠিকরে বেরোবে আমার তেজস্রশ্মি, হাতে ঝলসে উঠবে আমার সেই খড়গ, দুপায়ে বেজে উঠবে আমার নপুরের রণদন্দবী, নৃশংস অট্টহাসিতে ভরে উঠবে আকাশ। <laughs> দেবতারাও আতঙ্কে স্তব্ধ হয়ে যাবে। মেঘপ্রভাং ঘোরং মুক্তকেশী চতুর্ভুজং কালিকাং দক্ষিণা মুন্ডমালা বিভূষিতাং। বীভৎস দাবানলের মতো আমি এগোতে থাকব। আমার এগিয়ে যাওয়ার পথের দুপাশে অসংখ্য মুন্ডহীন দেহ ছটপট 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 করতে থাকবে। সভ্যতার দেহ, প্রগতির দেহ, উন্নতির দেহ, সমাজের দেহ। হয়তো আমি সেই মেয়ে, হয়তো আমি, হয়তো, হয়তো বা। নমস্কার। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার ও প্লিজ কমেন্ট করে যাবেন।